প্রিয় দর্শক ভাই বোন বন্ধুরা, চলুন আমার আজকের এই ভিডিও থেকে আমরা কিভাবে খুব সহজেই Tense সম্পর্কে জ্ঞান লাভ করতে পারি তা দেখে নিই। Tense শিখতে গেলে প্রথমেই যে প্রশ্নটি সবার মনে উদয় হয় সেটি হচ্ছে Tense কি বা Tense কাকে বলে। Tense আর কিছুই না, Tense হচ্ছে যে কোনো কাজের সময়। একটা কাজ যে সময় সংগঠিত হয় সেই সময়টাই হচ্ছে Tense। আমি এখানে খুব ছোট্ট আকারে সংজ্ঞায়িত করেছি, আপনারা দেখতে পারেন। Tense is time of action. Tense is time of action. So tense is time, আমরা এখানে আটকে যাই। চলুন, time means Bengali, in Bengali সময়। নেক্সট, অফ অ্যাকশন, কিসের টাইম? অ্যাকশনের টাইম। That means অ্যাকশনকে যদি আমরা সিনোনিম করি তাহলে পাই ওয়ার্ক। ওয়ার্কে বাংলা হচ্ছে কাজ। তাহলে খুব সহজে আমরা টেন্সের এই সংজ্ঞা থেকে পাই কাজের সময়কে Tense বলে, অর্থাৎ যে কোনো কাজের সময়কেই Tense বলে। চলুন টেন্সের কিছু এক্সাম্পল দেখে নেওয়া যাক। আমাদের আজকের প্রথম এক্সাম্পলটি হচ্ছে I write a letter. I write a letter. এই বাক্যটি যদি আমরা বাংলা করি, আমি একটি চিঠি লিখি। দেখুন বন্ধুরা, এই বাক্যটির বাংলা কি হয়েছে? আমি একটি চিঠি লিখি। এই লিখি শব্দের মধ্যে কিন্তু সময়টা নিহিত আছে। নেক্সট বাক্যটি হচ্ছে I'm writing a letter. I'm writing a letter. আমি একটি চিঠি লিখছি। যদি আমরা এই বাংলা বাক্যের শেষের শব্দটি আমরা খেয়াল করি তাহলেই বোঝা যাবে যে এই যে এই সেন্টেন্সটি কোন সময়কে নির্দেশ করছে। একটু খেয়াল করেন, লিখছি, কখন লিখছি? এখন লিখছি। So I'm writing a letter, এটা একটা সময়কে নির্দেশ করছে। পরের বাক্যটি হচ্ছে I have written a letter just now. I have written a letter just now. আমি সবেমাত্র একটি চিঠি লিখেছি বা আমি কেবলমাত্র একটি চিঠি লিখেছি। এই যে বললাম সবেমাত্র বা কেবলমাত্র, এটা একটা সময়কে নির্দেশ করছে। কোনো একটা কাজ সবেমাত্র শেষ হয়েছে। সো এটা একটা Tense। আমাদের সর্বশেষ বাক্যটি হচ্ছে I have been writing a letter for ten minutes. I have been writing a letter for ten minutes. এখানে একটা স্পেসিফিক টাইম উল্লেখ করা আছে, টেন মিনিটস, that means দশ মিনিট, ফর দশ মিনিট ধরে, আমি দশ মিনিট ধরে একটা চিঠি লিখছি। That means একটা কাজ শুরু হয়েছে দশ মিনিট আগে, সেটা এখনও চলছে, শেষ হয়নি। সো এটা একটা সময়কে নির্দেশ করছে। এই বাক্যটির বাংলা করে করলে আমরা পাই আমি দশ মিনিট ধরে একটি চিঠি লিখছি। তাহলে দর্শক ভাই বোন বন্ধুরা দেখছেন চারটি বাক্যে বা চারটি সেন্টেন্সের চারটি সময়কে নির্দেশ করছে। এই ভিন্ন ভিন্ন সময়গুলো বা কাজ সম্পাদিত হওয়ার সময়গুলোকেই আমরা Tense বলে ধরে নেব বা Tense বলে এগুলোকে।
দর্শক ভাই বোন বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি আজকে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।